হ্যালো ফ্রেন্ড, সকলকে জানাই শুভ সকাল। আমি আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? কালকে একটা তরমুজ নিয়েছিলাম, আর এই তরমুজটা দেখো কত বীজ দিয়েই ভর্তি, আর তারপরে তারপরে কত সুন্দর লাল টুকটুকে, কিন্তু ভেতরের দিকে পচা, আর অর্ধেকটাই তো একদম ওয়েস্টই হয়ে গেল। আর এদিকে বরমশাই আর শ্বশুরমশাইয়ের জন্য একটা দুটো টিফিন বক্স সাজিয়ে নিলাম, আর সাজিয়ে নেওয়ার পর বাদ বাকিটুকু আমি খেয়ে নিলাম। কি করব, অর্ধেকটা তো পচাই গেল, আর তাই সেটা ফেলতে হলো। ফলওয়ালা কাকুটা বারবার বলছিল যে খুব ভালো হবে, খুব ভালো হবে, দেখো তার নমুনা। আর এই দেখো বরের জন্য পাউরুটি, চার পিস পাউরুটি দিয়ে দিলাম, আর এদিকে হলো তরমুজ দিয়ে দিলাম, বাটার দিয়ে পাউরুটি। আমার খেতে কিন্তু খুব ভালো লাগে এইভাবে, কিন্তু চায় দিয়ে চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। তারপরে আমি বাদবাকি তরমুজটুকু কেটে কুটে যেটুকু খাওয়া যায় আমি খেয়ে নিলাম, কারণ আমার ওয়েস্ট করতে একদম ভালো লাগে না। এদিকে আমার শাশুড়ি মা নিয়ে এসছেন মাশরুম, আর এদিকে মাশরুমটা দেখো কি সুন্দর না, খুব সাদা সাদা টাইপের। আর এদিকে ছোলাটা ছোকলাটা ভালো করে ভালো করে ছিলে নিতে হবে, ছিলে নিয়ে তারপর ভালো করে দেখেছো কত নোংরা টাইপের, কিন্তু এই দেখো আমি ছোকলাটা ছিলে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর আমি একটা পাত্রে জল নিয়ে নিলাম, জল দিয়ে দিলাম, জলের মধ্যে জলের মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে দেওয়ার পর সেটাকে ভালো করে হাত দিয়ে ডলে ডলে ওটাকে ধুতে হবে, কারণ এর ভেতরে ভীষণ পরিমাণে নোংরা থাকে। আর এটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এটাকে রান্না করতে যেতে হবে। তোমাদের কাদের কাদের মাশরুম খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। আমার তো মাশরুম খেতে খুব একটা ভালো লাগে না, আবার ভালোও লাগে। তারপর মাশরুমটাকে একটু জল দিয়ে ভালো করে ফুটাতে হবে, তাই আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নুন দিয়ে দিলাম, আর যখন একটু ফোটা হয়ে গেল জলটা, তখন আমি এই মাশরুমগুলোকে তার মধ্যে রেখে দিয়ে দিলাম। দেওয়ার পর আদা, রসুন, টমেটো, তারপর ধনেপাতা সব কিছু নিয়ে নিলাম, পেঁয়াজ নিয়ে নিলাম একটা, আর অল্প অল্প করে সব মশলা নিতে হবে। তারপর এদিকে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু বেটে নিয়ে নিতে হবে শিলনোড়ার মধ্যে, ভালো করে টমেটো দিয়ে, ভালো করে জিরে জিরে টিরে দিয়ে, তারপরে এদিকে শুকনো লঙ্কা দিয়ে, এদিকে লং দিয়ে, তারপরে গোলমরিচ দিয়ে ভালো করে এই কটা মশলা বেটে নিতে হবে। তারপর বাটার দিয়ে বাটার দিয়ে মাশরুমটাকে ভালো করে ভাজতে হবে। তা আমি বাটারটা কড়াইয়ের মধ্যে ভালো করে লাগিয়ে নিলাম, আর এদিকে মাশরুমগুলোকে ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার আমি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে সেই মশলাটা দিয়ে দিলাম। আর এদিকে জলটা যখন ফুটে যাবে তখন মাশরুমটাকে তার মধ্যে ঢেলে দিতে হবে, আর তারপরে ধনেপাতা দিয়ে দিতে হবে যখন হয়ে যাবে। আর এই দেখো কি সুন্দর মাশরুম রান্না হয়ে গেল আমার। এইভাবেই কিন্তু মাশরুম রান্না করলে খুব ভালো লাগে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করো।